কি গো, সবসময় একটা নাইটি পরে থাকো, একটুখানি ভালো ভালো ড্রেস পরে থাকতে পারো না?
কি ড্রেস পরবো আবার?
হুম, সবসময় তুমি ওই নাইটি পরেই থাকো আমার সামনে। কত বাড়িতে আমি, আমার একটা বন্ধুর বউ বলছে যে ও সবসময় নাকি হট প্যান্ট, হট গেঞ্জি এসব পরে থাকে। তারপরে
না গো, আমি পারবো না।
ও ঠিক আছে, তাহলে পরো না। আমার নাইটিটাই ভালো লাগে, বেস্ট লাগে।
হুম,
তবে আমার মনে হয় কি, যদি মাঝে মাঝে একটুখানি চেঞ্জ করো তো খুব ভালো হয় না বলো?
তো সেটা কি পরবো?
কি সব বলে না, আমি তো জানি না কি বলে, হট প্যান্ট, হট গেঞ্জি এসব বলে, এগুলো আবার কি গো? হট প্যান্ট, হট হ্যাঁ,
সে তো হয়। তুমি কি আমাকে কোনোদিন কিনে দিয়েছো?
ও বাবা, আমি তো তোমাকে হাফ প্যান্ট কিনে দিয়েছি। আমার যেটা আমি যেটা জানি আর কি, হাফ প্যান্ট। হট প্যান্টটা আবার কি? হট প্যান্ট, গরম প্যান্ট।
হট প্যান্ট আছে,
ও কি গরম লাগে পরলে?
হ্যাঁ, গরমে পরার জন্য তাই হট প্যান্ট।
গরমে পরার জন্য হট প্যান্ট। ও, আমি দোকানে গেছি, দোকানে গিয়ে বলছি যে প্যান্ট দিন একটা, এত বড় একটা ঢলকা প্যান্ট দেখালো। তারপরে বললাম যে একটা হট প্যান্ট দিন, তো হট প্যান্ট মানেই বুঝছে না।
তুমি সেরম দোকানেই গেছো যেখানে হট প্যান্ট মানে বোঝে না।
আরে হট প্যান্ট বলেছি, হট প্যান্ট বলিনি, প্যান্ট বলেছি। আর আমাকে ইয়ের দোকানে পাঠিয়ে দিচ্ছে, হার্ডওয়ার্সের দোকানে।
এ বাবা,
বলছে গরম প্যান্ট দিচ্ছে, কী সব বলছে, বলে এগুলো এখানে পাওয়া যায় না, আপনি চলে যান চাঁদনি চক, চলে যান ধর্মতলায়, চলে যান ওখানে। এবার খুঁজে খুঁজে সারা তুমি বললে জামা কাপড়ের দোকানে খুঁজলাম, হট প্যান্ট বললাম একটা দোকানে, সে দেখাচ্ছে কি জানো, কি আর বলবো সব।
কি
তুমি উঠে বসো, আমি বলছি, কানে কানে বলতে হবে, জোরে জোরে বললে সবাই শুনে নেবে।
কি বলো, কি কি?
কি বলছে জানো, কি দেখাচ্ছে? ওই মেয়েদের এসব প্যান্ট দেখাচ্ছে।
তা আমি মেয়ে নাকি ছেলে?
আরে ওই প্যান্ট না, সে কাটা কাটা প্যান্ট, কেমন বিচ্ছিরি বিচ্ছিরি।
হ্যাঁ, তো সেগুলো তো মেয়েরাই পরে।
আরে ওগুলো পরে সুইমিং পুলে চান করে যেগুলো, সেইগুলো দেখাচ্ছিল।
হ্যাঁ তো পরবো, ওগুলোই তো পরতে হয়।
চ তেরিকা হচ্ছে, আমি জানি না কি ওরকম।
তো তুমি আনলে না কেন?
তুমি এখন যদি আমাকে বলো,
তুমি না একটা বেটা ছেলে হয়েছো, বাবারে বাবা, ভালো লাগে না আমার আর, কোনো কাজের না।
আরে তাই আমি কি করে বুঝবো যে ওই হট প্যান্ট মানে ওই প্যান্ট? আমি তারপরে আমি দোকানে গিয়ে বললাম
হুম
যে দাদা, আর একটা দোকানে গেলাম, দোকানে গিয়ে বললাম দাদা একটা প্যান্ট দিন ভালো দেখে।
হুম,
হ্যাঁ, সেরা বলতে পারছে না, বলছে কি প্যান্ট, হাফ প্যান্ট না কি প্যান্ট। তারপরে হাফ প্যান্ট দেখাচ্ছে, হাফ প্যান্ট তো আছে, হাফ প্যান্টগুলো কী করবো, আবার নতুন নতুন হাফ প্যান্ট নিয়ে,
সেই
ওই জন্য কিনতে পারলাম না।
তা তোমায় কিনতে হবেও না।
আর না, তুমি তো আমাকে বলে বুঝিয়ে বলে দেবে কোন প্যান্টটা কীরকম দেখতে, কোন প্যান্টটা কিনতে হয়।
আরে বাবা, এই যে এইটুকুনি পড়ে না,
হ্যাঁ,
থাইয়ের ওপরে বেটা বেটা ছেলেরা পরে।
সেটাও আমি দোকানদারকে দেখিয়েছি, আমার পা দেখিয়ে এতটা এইটুকু, এই যে আমি দেখেছি এরকম থাইয়ের উপরে পড়ে।
হ্যাঁ হ্যাঁ, ওই রকমই, ওটাকেই বলে হট প্যান্ট।
হ্যাঁ, তা বলছে তো, আমি তো বললাম, আমি বাংলাতেও বললাম গরম প্যান্ট দিন, একটা গরম প্যান্ট যেটা গরম লাগবে পরলে। বলছে তাহলে
তুমি পাগল আছো, তোমাকে দেবে কি?
ও গরম প্যান্ট হট হট
একটা ছেলেও হয়েছো, একটা বইয়ের জন্য হট প্যান্ট আনতে গেছে, তা উল্টো পাল্টা কি করে চলে এসছে।
গরম প্যান্ট মানে কি গরম, হট মানে তো গরম।
হ্যাঁ, তোমাকে কত অত কি ডেসক্রিপশন দিতে বলেছে নাকি দোকানদার? না, আমি বলেছি তুমি গিয়ে বলবে যে হট প্যান্ট দাও, হট প্যান্ট দেবে। তোমার তুমি কি এত কথা, গরম প্যান্ট, এই প্যান্ট সেই প্যান্ট, গল্প।
যা বাবা, তা কি করে বুঝবো বলো তো? আমি তখন তো আমি তো মাথা।
তোমার যখন এখন দরকার তোমাকে হট বানানো, তাহলে আমি এটা করছি, দাঁড়াও।
হুম হুম এটা তো আমি নিয়ে এসেছি।
এটা তুমি নিয়ে আসছো?
হ্যাঁ, সেটাই তো তোমায় দেখানোর জন্য রেখেছি।
আমি বিশটায় দেখছি।
এটা আমি নিয়ে এসেছি, লাস্টে খুঁজে খুঁজে এই ড্রেসটা পেয়েছি।
কি হলো?
এটা হট প্যান্ট না,
এটা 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 পরবো?
হ্যাঁ এটা বলছে কি এটা নাকি খুব হট ড্রেস, এটা নিয়ে যান।
হ্যাঁ, এটা পরবো।
হ্যাঁ, এইটা তো দোকানদার আমার বললো খুব হট ড্রেস, এমন একটা হট ড্রেস দিন, হ্যাঁ বউকে পরাবো। তখন বলছে লাস্টে বলছে বার করে এইটা হট ড্রেস। তো এরকম প্যান্ট জামা আমি কোথায়, তুমি ছাড়া হবে না, কিনতে পারবো না আমি।
হুম, তা চলো নিয়ে আসি কিনে।
চলো দোকানে।
দেবে কিনে?
হ্যাঁ, ও আমার দ্বারা হবে না, কারণ আমি দোকানে গিয়ে সব দোকানে চার পাঁচটা দোকানে বেশি ঘুরে ঘুরে দেখেছি, কোনো দোকানে পাওয়া যায় না এসব ড্রেস।
আর তোমার দ্বারা হবেও না,
হুম, তো
তুমি আমায় নিয়ে চলো, আমি কিনে নেবো কি আমার জিনিস। আরো অনেক কটা জিনিস কেনার আছে ওই দোকানেই,
ও
ইনারওয়্যার, তো সেইখান ওগুলো কিনে নেবো একবারে।
তো সে হট প্যান্ট তাহলে আর পাওয়া গেল না।
ও যাবো তো, গেলে তো দেখতে পাবো রে বাবা।
আরে হট ড্রেস হট প্যান্ট আমি কোনোটাই পাচ্ছি না। লাস্টে এই এই এইটা দিয়েছে ব্ল্যাক ড্রেসটা, এটা ধরো তোলো, এই দেখো, এই যে এরকম কি ফিতে টিতে লাগানো, এই যে, হ্যাঁ এটা কি কি ড্রেস এটা?
এই তো
এর আগা মশলা মাথা মুন্ডু কিছু নেই, দুটো ফিতে লাগানো।
কত সুন্দর বলো তো,
একটা এটা পরলে কয়টুকু দেখাবে?
এটাই তো পরলে দেখতে ভালো লাগবে। কি বলে বলে কিনা, হুম, এটাই তো ভালো লাগবে পরলে।
তো এটা পরলে ভাল লাগবে?
হ্যাঁ
তাই এটা পরে তাহলে আমাকে একটু দেখাবে কেমন লাগে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে দেখাবো।
আমাকে দিয়েছে, আমি নিয়ে এসে মোড়ক টোড়ক খুলে প্লাস্টিক থেকে বার করে বিছানায় রেখে দিয়েছিলাম, এটা তোমায় দেখাবো বলে। তা তুমি তো তুমি তো আমায় বলো না।
আমি তার আগে খুলে নিয়েছি, আমি জানি তো আমার বর কিছু না কিছু একটা এনেছে, আমাকে দিয়েছে, গিফট করেছে।
দিয়ে বলছে কি এটা নাকি হট ড্রেস, পরলেই নাকি গরম লাগ গরম লাগবে না বলছে।
হ্যাঁ, তো গরম লাগবে না তো এটা পরলে।
ও ও তো ওর জন্য কিছু ছাই মাথা কিছু নেই, কাপড় নেই। এর দাম, এর এইটুকু এইটুকু কাপড়ের জিনিসের দাম নিয়েছে দু হাজার টাকা।
তুমি দু হাজার টাকা দিয়ে এই কিনে নিয়ে এসছো?
হ্যাঁ, তা আমাকে বললো তো গরম লাগবে না, গরম ড্রেস, হ্যাঁ এটা পরলে গরম লাগবে না, এটা নিয়ে যান, দু হাজার টাকা নিচে জানো।
তুমি সত্যিই পাগল। এবার আমি বুঝলাম।
তো কি তা কি ফেরত দিয়ে আসবো আবার?
না, ফেরত দিতে হবে না। এত সুন্দর ড্রেসটাকে বলছে ফেরত দিয়ে আসবে, আর দরকার নেই ফেরত দেওয়া, যা আছে তাই থাক, ওটা ওটাই আমি
ঠিক আছে, তাহলে তাহলে এটা পরে আমাকে দেখাও, এটা পরে দেখাও একটু পরে, আমি একটু দেখছি, আমি ঘুরে আসছি, তুমি এটা পরে থাকবে, দেখবো কেমন হট ড্রেস।
কি ঠিক আছে, পরে আসছি।